আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আজকে একটি কাজে আসছি। আমার কাছে এক চাচা একদিন আবদার করছিল, বলছিল যে আমার একটা অটো ভ্যান যদি বানাই দিতে। আমার একটা লাইভে একটা ভিডিওতে বলছিল সেই কথাগুলো। সেই সূত্র ধরে আমি কিন্তু অনেক দিন ধরে চেষ্টা করছি যে এই ভ্যানটা চাচাকে বানাই দিতে হবে। এটা কিন্তু আমার অনেক দিন ধরে চেষ্টা ছিল। আমি সেই চেষ্টাটাকে মোটামুটি একটু কাজে লাগানোর চেষ্টা করছি, মোটামুটি সফল হতে চলেছি। আজকে আমি সেই চাচার জন্য এই ভ্যান, অটো ভ্যান, যে ব্যাটারি সহ যে ব্যাটারি চালিত যে ভ্যান, সেটা বানানোর অর্ডার করব এবং এই ভ্যান যেন অতি দ্রুত সে পায় সেই ব্যবস্থাটা করব। আমি এখন আছি খাজুরা বাজারের সিফাত সাইকেল স্টোরে এবং এখান থেকেই এই সিফাত সাইকেল স্টোর থেকেই কিন্তু বানানো হবে। আমি আরও কয়েক জায়গায় দেখেছি, কিন্তু তারপরেও কিন্তু আমি এখান থেকে বানানোর সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বাজারের ভিতরে অনেক বড় দোকান এটা এবং অবশ্যই কম দামে পাবো। এবং এই যে দোকানদার যিনি আছেন ইনামুল হক, এ কিন্তু আমার সম্পর্কে আত্মীয় হয়, সেই আত্মীয়তার সূত্র ধরে কিন্তু আসছি এবং অবশ্যই সে একজন গণ্যমান্য ব্যক্তিও, সে অবশ্যই চেষ্টা করবে, সে বানাবে, ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি আসছি আপনার কাছে একটা ভ্যান বানাবো, একটা অটো ভ্যান বানাবো, যেটা ব্যাটারি চালিত যে ভ্যান যাকে বলা হয়, সেই ভ্যান বানানোর জন্য আসলাম। তো এটার কত কীরকম খরচ আসবে বা এর সুবিধা কি অসুবিধা কি কীরকম কি আমার একটু যদি একটু বলতেন।
আপনার মূলত যদি সব কিছু ভালো দিয়ে বানানো হয়।
আগে আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমি মোহাম্মদ ইনামুল কবির, আমার দোকান খাজুরা বাজার। এখানে সকল প্রকার মানে অটো ভ্যান বা সাইকেল পুরাতন বা নতুন বিক্রয় করা হয়। পাশাপাশি সুন্দর কারিগর দ্বারা অটো ভ্যান তৈরি করা হয়।
তৈরি করে দোকানের নামটা তো বললেন না ভাই, আপনার নামটা আমি শুনতে চাইনি, বলেছি যে আপনার দোকান Sifat cycle store.
দোকানের নাম হলো Sifat cycle store.
আপনারা শুনছেন যে সিফাত সাইকেল স্টোরে কিন্তু আমি এখন আছি। তো স্বাভাবিকভাবে কত টাকা নেই, আসলে কত লাভ করে, আমি তো আর আপনাদেরকে সে আগে কিন্তু বলেছি তার আগেই যে এ নিয়ে হয়তো লাভ কম করবে, আমার আত্মীয় হয়, এরকম একটা কথা কিন্তু আপনাদেরকে আমি বলেছি। তারপরে দেখি সে কত কত টাকা নেই, দেখা যাক।
এখন এখানে জি জি,
আমি কিন্তু নতুন গাড়ি বানাবো, ঠিক আছে? আমি যাকে গাড়িটা দেবো একদম নতুন গাড়ি। আমার এই চাচার হচ্ছে একটা স্বপ্ন, যে দীর্ঘদিন ধরে তার একটা স্বপ্ন যে সে অটো ভ্যান যাকে বলা হয়, ব্যাটারি চালিত যে গাড়ি, ভ্যান যেটি বলা হয়, সেটা সে বানাবে বা তৌফিক তার নয়, কিন্তু সে আমার কাছে দাবি করছিল একটা ভিডিওর মাধ্যমে। তা আমি সেটা পূরণ করার জন্য কিন্তু আপনার কাছে আসছি। আপনি অত্যন্ত সংক্ষেপে যদি বলেন যে কত টাকা পড়বে এবং কি দেখি।
এখন এখানে ক্যাটাগরি আছে দুই প্রকার, একটা ভালো একটা নর্মাল আর কি। এখন যদি ভালোটা নেন তাহলে আপনার জন্যই দেখা যায় ৬১,০০০ করা যাবে, ৬১,০০০।
৬১,০০০ টাকা।
আর যদি একটু নর্মাল,
আসলে আপনারা দেখছিলেন যে আমি কিন্তু আসলে ক্রেতা, আমি কিন্তু যে তার যে আত্মীয় বা আত্মীয়তার সূত্র ধরে আমি কিন্তু ক্রেতা, অর্থাৎ ক্রেতা কিন্তু সবসময় বাইরেই থাকবে, ক্রেতার কিন্তু বসার কিন্তু কোনো চেয়ার নেই, এটা কিন্তু আপনারা খেয়াল করেছেন। আমি কিন্তু সেই দাঁড়িয়ে আছি, আমাকে কিন্তু একবারও বলেনি যে ভাই আপনি বসেন। তো যাই হোক
সরি ভাই বসেন, আমার ভুল হয়েছে আসলে।
আর কি,
এখানে বসেন, আপনি এখানে বসেন।
হ্যাঁ বসেন, মানে ভিডিও করতেছেন তো এই জন্যই আর বসে করলে।
না সে ভিডিও করি সেটা তো আমার ব্যাপার, সেটা তো আর আপনার ব্যাপার।
হ্যাঁ
আপনি তো কাস্টমারকে অবশ্যই সেবা দেবেন, অবশ্যই আপনার সেবা দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ তো অবশ্যই অবশ্যই। যাক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন দর্শকদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমার ভুল হয়েছে।
এটা মনে করেন যে হাজার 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 লোক এটা দেখবে। যাই হোক, উনি কিন্তু ক্ষমা চেয়েছে। যাই আমি এখন বসছি, আমি কিন্তু এখন বসতে দিচ্ছে।
বসেন বসেন।
বলেন।
তো এখন যেটা বলছিলাম, আপনার ভালো আর একটু খারাপ, যদি ভালো নেন তাহলে ৬১,০০০, হ্যাঁ তাহলে ৬১,০০০ পড়বে।
না আমি ভালোটাই নেবো। এটা টোটালি কমপ্লিট আছে ৬১,০০০ টাকা,
হ্যাঁ টোটাল কমপ্লিট। এখানে আপনার ব্যাটারি গ্যারান্টি থাকবে ৫৫ দিন,
ব্যাটারি গ্যারান্টি ৫৫ দিন।
৫৫ দিন। যদি এর মানে একটা নষ্ট হয় তাহলে একটা ৪টে ব্যাটারি।
কয়টা ব্যাটারি? ৪টে ব্যাটারি। তো আপনার দর্শক আপনারা শুনছেন যে ৪টে ব্যাটারি ৫৫ দিনের গ্যারান্টি সহ মোট ভ্যানটা, যে অটো যে ভ্যানটা, সেই ভ্যানটা কমপ্লিট করে দেবে, ৬১,০০০ টাকা পড়বে। এর কম ওই ১,০০০ টাকাও কি কম হবে না?
এখন মানে এখানে আপনি যেহেতু একজন অসহায় দরিদ্ররে দান করবেন, সেই ক্ষেত্রে আমি লাস্ট যেটা রাখা যাবে আমি সেটাই বলেছি।
জি।
তবে মাল ১০০% ভালো দেওয়া হবে এটাই।
ও তো ঠিক আছে, আমি চেষ্টা করছি, আপনারা সবাই দোয়া করবেন। আমি শর্ট টাইমে আগামী ২৩ তারিখের ভিতরে, আমি এই ভ্যান এখান থেকে ডেলিভারি নেব এবং আপনাদেরকে দেখাবো যে কাকে দিচ্ছি, কে আমার কাছে ভ্যান চেয়েছিল সেই সময়। আপনারা অবশ্যই জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে কে চেয়েছিল। অবশ্যই তাকে সামনে করে সুন্দর করে সাজিয়ে সেই ভ্যানটি তাকে উপহার দেওয়া হবে। আপনারা সবাই দোয়া করবেন এবং আমার এই চ্যানেলটি বা আমার এই পেজটি যারা এখন পর্যন্ত ফলো করেনি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন। এই আশায় এখনকার মতো বিদায় নিচ্ছি। ভ্যানের অর্ডার এখন করে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামী ২৩ তারিখে একটা ছোট্ট একটা অনুষ্ঠানের মাধ্যমে তাকে গিফট করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি এখন।